আজকে রান্না কি? নিরামিষ তরকারি, কুমড়ের ডোগা, ঝিঙ্গা, বেগুন, কুয়াশ, মিষ্টি কুমড়, আলু দিয়া নিরামিষ তরকারি।
হুম,
ও বড়িয়া খাওয়া। কাটাকাটি হচ্ছে। তো শেষদির কুমড়া গাছের থেকে তো কুমড়া ডোগা আনে নাই, কিন্তু ডোগার মধ্যে যে পাতাগুলো হয়, পাতাগুলা বাইটাও খায়া নিছে, আর পাতার নিচের ডোগাগুলো এখানে নিয়ে এসে কাটতে, তরকারিতে দিব। দারুণ খাওয়া, একটা বড়িয়া খাওয়া।
এই দেখো আমার গাছের ডোকা,
হুম, এটা হচ্ছে ওর গাছের ডোগা, ভালো করে কর।
এই যে আমার গাছের ডোকা
হুম,
দেখেছ?
নে অনেক কাজ করলি, এখন এই যে চাটা খা, সুন্দর চা। এই যে চাটা কি সুন্দর করে বানাইছি, এই যে খই, এই যে খা, খায়া তারপর কাজ করো।
কি সুন্দর,
এটা তো খই, খই তো সুন্দর থাকে। চা খা,
বাহ কি সুন্দর চা।
চাটা খায় দেখ কিরকম হচ্ছে। লাইট ক্যামেরা একশো।
অপূর্ব অপূর্ব
আচ্ছা যা, অপূর্ব আবার কোন অপূর্ব করবো, আমার কেন ডাকতেছে চা খাইয়া?
অপূর্ব হয়েছে, এটা বাংলা ভাষা অপূর্ব।
হ্যাঁ, বাংলাতে আবার জানোস তো মানুষের নামও আছে অপূর্ব। হ্যাঁ, কোনো অপূর্ব নামে কি ওই ভিডিওটা দেখার পরে?
এখন ইংলিশে কইতে গেলে তো ভেরি গুড।
হ্যাঁ, ভেরি গুড ক।
শান্তি।
শান্তি না চাটা খায়া? খুব সুন্দর। সবজিটা কাটু। ডালটা সোমবার হয়ে গেছে, ডালটাও কমপ্লিট। ডালটা বানিয়ে ফেলেছি, এখন বানাবো নিরামিষ তরকারিটা। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, সঙ্গে থাকবে। আর প্রতিটা বাড়িতে নিরামিষ তরকারি, ডাল এসব তো হতেই থাকে, এটা আবার নতুন কিছু কি? নতুন কিছু না, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পেলে যে আমার দিদি আমাকে তরকারিটা কেটে দিয়েছে, নিরামিষ তরকারিটা কেটে দিয়েছে। এখন আমি রান্নাটা করব। তেলটা আমার গরম হয়ে গেছে মোটামুটি, তো আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি।
তেলটা আমার গরম হচ্ছে।
হুম, এখন কি দেব? তেজপাতা। আর নিরামিষ তরকারি কি আর রান্না করব, সবাই তো জানো ঘরে ঘরে নিরামিষ তরকারি। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দেবো একটু আদা, পেস্ট করে নিয়ে আদাটাকে ছেঁচে নিয়েছিলাম, থেতো করে নিয়েছিলাম, থেতো করা আদা দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর করে আমার তেলটার সাথে আমার মশলাটা ভাজি হয়ে যাচ্ছে। এখন আমি সবজিটা আস্তে আস্তে করে ছেড়ে দেবো, মানে তরকারিটা ছেড়ে দেবো। তরকারিটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে নেব। তারপরে তো জানোই এটার মধ্যে আর কি দিব, নুন দিব, হলদে গুঁড়া দিব, একটু জিরা পাউডার দেব, আর একটু দেব আমার সেই গুড়, একটু গুড় দিয়ে দেবো পতঞ্জলির, ব্যাস। তারপর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস সেই সুস্বাদু নিরামিষ রান্না হয়ে যাবে।
চলো দেখে নেই আমার রান্নাটা তো বসিয়েছিলাম আমি, ঢাকনা দিয়ে চলে গিয়েছিলাম। এখন একটু ঢাকনাটা তুলে দেখে নেই রান্নাটা কি হচ্ছে, কতটুকু হচ্ছে। বেশি হয়নি, একটু হয়েছে, আর একটু হবে।
নিরামিষ সুস্বাদু তরকারি, সব কিছু মিশিয়ে নিরামিষ তরকারি খেতে খুব দারুণ। এটার সাথে ডাল হবে, ভাজি হবে, লেবু হবে, তারপরে এটাকে আমরা খাবো, সেই মজা করে খাবো। তো দেখো আবার একটু আমি ঢাকনিটা লাগিয়ে রাখি, কতক্ষণ পরে আবার
দেখে নেই এখন আমার রান্নাটা কতদূর। ব্যাস মোটামুটি হয়ে গেছে, ভালো করে হয়ে গেছে, একদম শুকা শুকনা শুকনা হবে রান্নাটা। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু গুড়, দিয়ে দিলাম গুড়। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে রেখে দেবো, তারপর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি তরকারিটা, দেখতেই পাচ্ছ। আজকের আমাদের সিম্পল নিরামিষ রান্না, নিরামিষ তরকারি হয়েছে, ডাল হয়েছে, ভাজি, আর হচ্ছে লেবু, ভাত, লবণ, জল। দুপুরের খাওয়া আমাদের। আয়া পড়ছে তরকারি নিতে, আচ্ছা আয়া পড়ছে।
দে অল্প তরকারি
এই যে সবজি কেটে দিল যে, এটার হচ্ছে ইন্টারেস্ট তরকারি।
লেবু
লেবু গোটা কেন নষ্ট হবো তো, আমি এক টুকরা কইছি।
ফ্রিজে রেখে দে।
দে লেবু নিয়ে এসে আমার জন্য, লেবু দিয়ে খাবো না।
জানতাম এই তরকারি নিতে আসবে, তো আমি আগে থেকে ডালটা রেডি করে রেখেছি।
হুম, তারপরে যে তরকারিটা রেডি করে রেখেছি, দিদি আসবে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ
আমরা সবসময় কিছু রান্না করলে সবাই মিলে জুলে খাই সব বোনেরা। তবে সব কিছু সব বোনেরা খাওয়া হয় না, কিছু কিছু ভালো জিনিস হলে আশেপাশে দুইটা বোন আছে, ওরা আর আমি, ব্যাস, বাকি দুজন দূরে আছে। বেশি ভালো রান্না হলে ওরা এসে পড়ে। চলো টাটা, বাবাই।